রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, 50 মিনিট স্টেজে বসেছি, এই সময়টাকে আমার সময়ের সঙ্গে একত্র করে আর ঘন্টাখানেক আলোচনা আমি করব, বসবো। কিন্তু জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, এই ধরাধামে পাঠিয়েছেন কে? আমরা কি মুমিন না বেঈমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই হলো মুমিন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, লাম লাম্মা লাম ইয়ামর লাইনহি ইনি শর্তিয়া, অতীতের কোনো কাজ না করার দৃঢ়তা প্রকাশ করা। সুম্মা লাম ইয়ারতাবু, সে অতীতে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করে নাই, সে কোনোদিন অতীতে রাসূলকে নিয়ে সন্দেহ করে নাই। সে যেদিন থেকে সে বুঝে সেদিন থেকে সে জেনেছে, মেনেছে। জবানটা খুলে বলুন, আল্লাহ কয়জন?
এই জন্য ইমানদার হতে গেলে এক নম্বর হলো বিল্লাহ, আমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং নবীর উপরই বিশ্বাস স্থাপন করতে হবে। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। জবানটা খুলে বলেন, আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, তিনি ব্যতীত কোনো ইলাহা নাই। এই জন্য আমার পরিষ্কার করতে হবে, আমাকে আপনাকে ওয়াজ বোঝাতে হবে। আমরা যারা হলো সুন্নাত ওয়াল জামাত, একমাত্র নাজাত প্রাপ্ত দল যেই দলটা, সেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ একজন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এই জন্য আমরা যারা সুন্নি আছি, এই জন্য আমরা কেউ মাজার গিয়ে সেজদা করি না। কথা বলেন ঠিক কিনা? যারা সেজদা করে এগুলার আমরা সমর্থন করি? সমর্থন করি? এই জন্য দেখেন আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই যে এই জায়গা, এই যে জায়গাটা, এখানে এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, ঘাড়ের এই জায়গাটা খুব ব্যথা করতেছে, অনেক ব্যথা করতেছে, মাথাও ব্যথা করতেছে। এখন এই মুহূর্তে আমি কি করব? গলাটা কেটে মাথা ফেলে দিব, ঠিক কিনা? চিকিৎসা করতে হইব নাকি? কি করতে হইব? চিকিৎসা করতে হইব। ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, মারহাবা কোন। যদি কোনো মাথা ব্যথা হয় চিকিৎসা করতে হবে, মাথা ব্যথা হলে, ঘাড় ব্যথা হলে ট্রিটমেন্ট করতে হবে। যদি একান্তই কোনো মাজারের মধ্যে কোনো গাঞ্জুটা দেয়া গাঞ্জা খায়, মদ খায়, আরে গাছের মধ্যে বান্ধা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি মাজার ভাঙ্গা লাইবেন? এগুলো করা যাবে না, এগুলা সমস্যা, এগুলো প্রবলেম, সম্প্রীতি বিনষ্ট হবে, ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, যদি কোনো মাজারে সরাসরি বহির্ভূত কাজ হয়, যারা কাজ করবে এদেরকে প্রতিহত করতে হবে, মাজারকে সুরক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিককে, আরো বড় করেন, সেজদা পাওয়ার মালিককে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ভাঙলো সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায়। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল আমি কেমন করে। আল্লাহুম্মা সবাই পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। উপস্থিত হোমনা উপজেলাধীন জয়পুর রাজা কাশীপুর হজরত রাজু শাহ ও কবরবাসীর স্মরণে দ্বিতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার মনিরুল হক ভুইয়া সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ এমদাদুল হক জীবন সাহেব ও জনাব কাজী মনিরুল হক বাবু সাহেব, সভাপতি জনাব এম এ জামাল সাহেব, সহ সভাপতি জনাব অলিউল্লাহ অলি সাহেব, বিশেষ মেহমান জনাব শফিকুল ইসলাম স্বপন সাহেব, ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, জনাব মোহাম্মদ মুর্তজা হোসেন মেম্বার সাহেব, জনাব ডাক্তার আমির সরকার সাহেব, আজকের মাহফিলের অনবদ্য ব্যক্তিত্ব পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত অনন্তপুর আশেকানে মদিনা দরবার শরীফের সাজ্জাদা নশীন আল্লামা পীর মুফতি আব্দুল সাত্তার ভুইয়া নুরি আল কাদরি সাহেব এবং আজকের এই মাহফিলে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন এই এলাকার কৃতি সন্তান, গর্বিত সন্তান, সারা বাংলার জননন্দিত ওয়াইজিন, বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা স্নেহাস্পদ মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব ও মাওলানা কাউসার হোসাইন আল কাদরি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম উলামা এ আহলুস সুন্নাহ, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আজিম উসান এই সুন্নি মহাসম্মেলনে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা, সেই নবী পাকের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। রাত্র 11টা কাছাকাছি স্টেজে বসেছি, প্রায় 44 মিনিট হয়েছে। এই সময়টাকে অত্যন্ত মূল্যবান সময় হিসাবে হৃদয়ে ধারণ করে সামনের যতটুকু মিনিট আমি কথা বলবো ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব কোরআন সুন্নাহর আলোকে আপনারা আমার হেদায়েতের মানুষ এই ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আমরা যেন কথাগুলো বলতে পারি, শুনতে পারি, পাশাপাশি কল্যাণময় কথাগুলো যেন আমল করতে পারি, সেই জন্যে আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে বলুন আমিন।
রাজা কাশীপুর এই এলাকাটি সুন্নি অধ্যুষিত এলাকা, তরিকাপন্থী এলাকা, অত্যন্ত সহজ সরল একটি মানবিক এলাকা। এই জন্য আমার ভাই মেবি জনাব এম এ জামাল ভাই সভাপতি মহোদয় বক্তব্য দিয়েছিলেন যে এই প্রোগ্রামটা করতে গিয়ে কোনো অনুমতির প্রয়োজন হয় নাই এবং কোনো দলীয় কোনো লোকের কাছে যেতে হয় নাই। কোরআন সুন্নাহর কথা বলবে, স্বাধীনভাবে বলবে, সবার অংশগ্রহণে এই প্রোগ্রামগুলো চলবে, এই চেতনার কথাগুলো বলবে। এটাই হলো সবচাইতে বড় স্বাধীনতা। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই জন্য এই কথাগুলো আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং পজিটিভ। ধর্মের যে চেতনা, ধর্মের চেতনার কথাগুলো স্বাধীনভাবে বলতে পারাটা এটা অত্যন্ত একটি, বাবা আপনার কথা বললে আমি কথা বলতে পারবো না। এই বক্স থেকে সরেন, আপনারা বক্স থেকে দূরে যান, যান এদিকে যান। যার যার মতাদর্শ পালনের যে বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া এটা সমাজের জন্য কল্যাণ বয়ে আনে না। আপনি একটা মতাদর্শ থাকতে পারেন, আরেকজন আরেকটা মতাদর্শ থাকতে পারে, যার যার কথাগুলো স্বাধীনভাবে বলবে, এটাই হলো বাংলাদেশের প্রত্যাশা। কথা বলেন ঠিক কিনা? এটাই বাংলাদেশের সকল নাগরিকদের প্রত্যাশা যে ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। 94% মুসলমানদের দেশে স্বাধীনভাবে ধর্মের কথা, কোরআনের কথা, ইসলামের কথা বলতে পারাটাই আমাদের স্বপ্ন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি আমার আজকের যে আমাদের অতিথি প্যানেলকে এই কথাটার জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি চাই এই রাজা কাশীপুর থেকে বাংলাদেশের মানুষ শিখুক, জয়পুরের মানুষ থেকে বাংলাদেশের বিভিন্ন মানুষগুলো যারা এই প্রোগ্রামগুলোকে, ধর্মীয় চেতনার প্রোগ্রামগুলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এদেরকে বলবো যে কিভাবে ধর্মের চেতনার কথাগুলো বলতে দিলে সম্মান পাওয়া যায়, এটা হোমনাবাসীর কাছ থেকে শিখুন। কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এটা ইজি, এটা অত্যন্ত হক এবং বাস্তব কথা। ভাই একটা কথা বলছিলেন, বহুত দেখছেন মাইক কান্দা হয়ে গেছে গা।
তাহলে আপনাদের এলাকার যে সন্তানগুলো, এই সন্তানগুলো সূর্য সন্তান। সুবহান মারহাবা জোরে বলবেন না, আরো বড় করে বলেন না মারহাবা। আর আমি তাহেরী হুজুর হোমনার জন্য নতুন কেউ না। হোমনার মাটি ও মানুষের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, হোমনার মাটি ও মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। হোমনার মাটি ও মানুষ আমাকে ভালোবাসে, আমি তাদেরকে হৃদয় উজাড় করে ভালোবাসি। বলতে পারবেন যে আমি তাহেরী হুজুর আসার কারণে কোনো অরাজকতা হয়েছে? আমি স্যালুট জানাই আজকের এই অতিথি প্যানেলকে, মারহাবা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন আমাদেরকে পাঠিয়েছেন, এই ধরাধামে পাঠিয়েছেন গোলামি করার জন্যে। কথা বলেন ঠিক কিনা? এই জমিন নবাবের জায়গা নয়, এই জমিন হলো গোলামির জায়গা। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। আপনারা যারা এখানে এসেছেন, আমাদের সভাপতির প্রশ্নের উত্তর আপনারা দিতে গিয়ে দাঁত ভেঙে গেছে। তিনি কি বোঝাতে চেয়েছেন, কি বলতে আপনারা কি বলতেছেন, আমরা অনেক সময় বুঝতে চেষ্টা করি না। আপনি একজন বান্দা হিসাবে, আপনি একজন নবীর উম্মত হিসাবে, আপনি একজন ধর্মের অনুসারী হিসাবে, আপনি কোরআনের একজন অনুসারী হিসাবে আপনার অনেক দায়িত্ব আছে। আপনাকে হক কথা বলতে হবে, ন্যায্য কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি যদি সব তাল ফাঁকাইলেন কেমনে হবে? মুনাফিকের জিন্দেগি আমাদের দরকার নাই। কথা বলেন, আমাদেরকে ইমানদার ইমানের জিন্দেগি লাগবে। কেন? যেহেতু আমাদের জবাবদিহিতা করতে হবে, নাকি? যেহেতু আমাদের জবাবদিহিতা করতে হবে। ঘন্টাখানেক ওয়াজ করব, আখিরি মোনাজাত করে একসাথে যাবেন ইনশাআল্লাহ। বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? আরো বড় করে বলুন, আল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, 50 মিনিট স্টেজে বসেছি, এই সময়টাকে আমার সময়ের সঙ্গে একত্র করে আর ঘন্টাখানেক আলোচনা আমি করব, বসবো। কিন্তু জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে?
হায়াতের মালিক কে? এই ধরাধামে পাঠিয়েছেন কে? আমরা কি মুমিন না বেঈমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই হলো মুমিন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, লাম লাম্মা লাম ইয়ামর লাইনহি ইনি শর্তিয়া, অতীতের কোনো কাজ না করার দৃঢ়তা প্রকাশ করা। সুম্মা লাম ইয়ারতাবু, সে অতীতে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করে নাই, সে কোনোদিন অতীতে রাসূলকে নিয়ে সন্দেহ করে নাই। সে যেদিন থেকে সে বুঝে সেদিন থেকে সে জেনেছে, মেনেছে। জবানটা খুলে বলুন, আল্লাহ কয়জন? এই জন্য ইমানদার হতে গেলে এক নম্বর হলো বিল্লাহ, আমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং নবীর উপরই বিশ্বাস স্থাপন করতে হবে। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। জবানটা খুলে বলেন, আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, তিনি ব্যতীত কোনো ইলাহা নাই। এই জন্য আমার পরিষ্কার করতে হবে, আমাকে আপনাকে ওয়াজ বোঝাতে হবে। আমরা যারা হলো সুন্নাত ওয়াল জামাত, একমাত্র নাজাত প্রাপ্ত দল যেই দলটা, সেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ একজন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এই জন্য আমরা যারা সুন্নি আছি, এই জন্য আমরা কেউ মাজার গিয়ে সেজদা করি না। কথা বলেন ঠিক কিনা? যারা সেজদা করে এগুলার আমরা সমর্থন করি? সমর্থন করি? এই জন্য দেখেন আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই যে এই জায়গা, এই জায়গা, এই যে জায়গাটা, এখানে এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, এই জায়গাটা অনেক ব্যথা করতেছে, ঘাড়ের এই জায়গাটা খুব ব্যথা করতেছে, অনেক ব্যথা করতেছে, মাথাও ব্যথা করতেছে। এখন এই মুহূর্তে আমি কি করব? গলাটা কেটে মাথা ফেলে দিব, ঠিক কিনা? চিকিৎসা করতে হইব না কি? কি করতে হইব? চিকিৎসা করতে হইব। ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, মারহাবা কোন। যদি কোনো মাথা ব্যথা হয় চিকিৎসা করতে হবে, মাথা ব্যথা হলে, ঘাড় ব্যথা হলে ট্রিটমেন্ট করতে হবে। যদি একান্তই কোনো মাজারের মধ্যে কোনো গাঞ্জুটা দেয়া গাঞ্জা খায়, মদ খায়, এর গাছের মধ্যে বান্ধা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি মাজার ভাঙ্গা লাইবেন? এগুলো করা যাবে না, এগুলা সমস্যা, এগুলো প্রবলেম, সম্প্রীতি বিনষ্ট হবে, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, যদি কোনো মাজারে সরাসরি বহির্ভূত কাজ হয়, যারা কাজ করবে এদেরকে প্রতিহত করতে হবে, মাজারকে সুরক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিককে, আরো বড় করেন, সেজদা পাওয়ার মালিককে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।